দেখো বন্ধুরা, আজকে তোমাদের একটা সুন্দর সন্ধ্যা তোমাদের কাছে উপহার দিচ্ছি। দেখো চাঁদটা কত সুন্দর লাগছে। এখন হচ্ছে প্রায় সাড়ে ছটা, সাড়ে ছটারও একটু বেশি আর কি, ওই পৌনে সাতটা এরকম। তা আমি চাঁদটা দেখলে আমার খুব ভালো লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এই চাঁদ দেখে আমি যাব মেয়েকে, মেয়ে টিউশনি গেছে, টিউশনির থেকে আনতে যাব ওকে। তার আগে এই সুন্দর দৃশ্যটা আমি তুলে নিলাম, ক্যামেরা বন্দি করলাম আর কি তোমাদেরকে দেখানোর জন্য। আমরা সবাই দেখি, কিন্তু মাঝে মাঝে এগুলো দেখতে সত্যিই খুব ভালো লাগে। তাই দেখো চাঁদটা কত সুন্দর লাগছে। আর এবার আমি অলরেডি বেরিয়ে পড়ছি, মানে রাস্তার মধ্যে দেখো চলে আসছি যে আমি মেয়েকে। তো দেখো মেয়েকে নিয়ে চলে এসেছি, যা কেনাকাটা ছিল সব করা হয়ে গেছে। কেনাকাটা বলতে মেয়ের স্কুলে নাচ আছে, নাচের জন্য ও এমনি মানে প্রফেশনালি, প্রফেশনালি বলতে কি ও কোনো জায়গায় নাচ শেখে না, যেটা মানে ও নিজের থেকে শেখে যেটুকুই। আর স্কুলের প্রোগ্রাম ছিল যেটা ওই রবীন্দ্র জয়ন্তী ছিল, বৃষ্টির জন্য সেগুলো পোস্টপোন করেছিলো, কিন্তু এই ষোলো তারিখে এটা হবে। তার জন্য কিছু সাজা গোজা, হার দুল মাল, এই কী যেন বলে কানের হার দুল, এইসব কিনে নিয়ে এলো আমার সঙ্গে গিয়ে। তা আমি বললাম, ওর জিনিস ওই বাবা পছন্দ করুক, এখন একটু বড় হয়েছে তো ও একটু প্রায়োরিটি দিতে হবে ওর পছন্দকে আর কি, সেটার জন্য পড়তে গিয়েছিলো, ওখান থেকে একদম এখানে নিয়ে চলে এলাম আর কি। আর তাই কী কিনেছি সেগুলো অবশ্যই দেখাবো তোমাদের, আজকে আর দেখাচ্ছি না, আর পারছি না, এত বিধ্বস্ত, এত গরম না যে কি হাওয়া দিচ্ছে রাস্তায় প্রচণ্ড, কিন্তু না গায়ে লাগছে রে, ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছি। এবার একটু হাত পা ধুয়ে ওকে একটু খেতে টেতে দিই, দিয়ে ও তো খাবে না খাবে না রাস্তা দিকে বলে আসছে। যাওয়ার সময় তখন কটা বেরোলো, ওই প্রায় ছটা নাগাদ, তখন দুটো রসগোল্লা খেয়ে গেছে। আমি বলছি চ তাহলে এখন আর একটু মিষ্টি খেয়ে না, এখন যদি একটু ভারী কিছু দিয়ে দিই রাতে আর খাবে না। আবার এখন যদি রাতের খাবারটাও দিয়ে দিই, এখন বাজছে ধরো আর সোয়া আটটা, এখন দিল ভাতও খাবে না, কি যে আর করা যাবে। তাহলে ওকে আবার একটা মিষ্টি দেখি জোর করে খাওয়াই, খেলে ভালো, নাহলে তো ব্যাস হয়ে গেল। তা এখন আপাতত একটু সরে যাচ্ছি, একটু বিশ্রাম নিই। বাবারে আর পাতে এত গরম না সত্যি, এত বৃষ্টি হয়েছে কালকে, প্রচুর বৃষ্টি হয়েছে এখানে, দুঃখে এত বৃষ্টির সন্ধ্যে থেকে মানে মনে হচ্ছে যেন ভেসে যাবে সব কিছু। তার বক বক করছি না, একটু পরে আবার তোমাদের সামনে আসছি, এখন একটু বিদায় নিচ্ছি। হ্যাঁ, আর হ্যাঁ একটা কথা, সন্ধ্যেটা আজকে কি সুন্দর দেখালাম না, খুব ভালো লাগছে। যেই বারান্দায় বেরোলাম দেখি সুন্দর চাঁদ, রোজ তো মানে প্রায় দিনই ধরো ইয়েটা দেখাই, আকাশের সূর্যটা দেখাই সকালের আর কি। আর আজকে সন্ধ্যে যে চাঁদটা খুব ভালো লাগছে, তাই তোমাদের কাছে টক করে তুলে নিলাম। আমার দেখতে ভালো লাগে, তোমাদেরও নিশ্চয়ই দেখতে ভালো লাগবে। তো চলো এখন পরে তোমাদের সামনে আবারও আসছি। তো দেখো সব শেষ করে একদম খাবার টেবিলে চলে এসেছি, মানে সব শেষ মানে যা কাজ ফাজ যা ছিল সব কিছু মানে কমপ্লিট করে এবার খাবার টেবিলে চলে এসেছি। এখন বাজছে দশটা বাজছে, এখনও পাঁচ মিনিট বাকি আছে। এবার খাবার দাবার সবাই বাড়া হয়ে দেখতেই পাচ্ছে। আজকে সবজি রাতের হচ্ছে সবজির ঝোল এটা হয়েছে, আর ডিমের ঝোল আর কি, এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। মেয়ে আমি আর মেয়ে সবজি ঝোলটা নিচ্ছি না, ভালো লাগছে না, ডিমের ঝোল দিয়ে ভাত খেয়ে না। আমার ভাতটা ওইদিকে বাড়া আছে ছোটো টেবিলে। আর সব কিছুই দেখালাম। আর সন্ধ্যে দিয়ে আজকে ব্লগটা শুরু করেছিলাম, তা ব্লগটা তো শেষ করতে হবে, তাই খাবার টেবিলে এসে শেষ করু শেষ করছি আর কি। তা তোমাদের যেটা প্রতিবাদ, সবাই বলছে প্রতিবাদ করতে বলছে নেগেটিভ ভিডিও, বিশেষ করে বিশেষ করে মানে যারা করছে প্রত্যেকেই এর প্রতিবাদ, প্রতিবাদ তো সত্যিই করা উচিত, প্রতিবাদ ছাড়া কিছু করার নেই। কিন্তু কী বলতো, এই যে একটা কথাই বলছি, নির্লজ্জ বেপরোয়া যারা হয় তারা ওইভাবে চালিয়ে যাবে। তবুও যে যেভাবে প্রতিবাদ করতো প্রত্যেকে প্রতিবাদ করো, প্রতিবাদের পাশে আমি আছি। টুইন্স উইথ যে মৌমিতা, ও প্রতিবাদ করেছে, তার বিরুদ্ধে ওকেও মানে ওর বিরুদ্ধে চালানো হয়েছে, সেটাও আমরা দেখেছি। তা বলে কি প্রতিবাদ থামবে? কোনো থামবে না, যে যার মতন করে প্রতিবাদ করে। আমি প্রতিবাদ করবো কীরকম বলো, আমি ঠিক করেছি প্রত্যেকটা ভিডিও শেষে আমি বলবো যে ভালো ভিডিও দেখো, ভালো নিজেদের মানসিকতাকে বদলাও। ও যে মৌমিতা আজকে বললো, মানে মৌমিতা টুইন্স উইথ মৌমিতার কথা বলছি, যে জাগো তোমাদের সবাইকে, সবাই জাগো। তা আমি বলছি মানসিকতাকে জাগাও, ভালো ভিডিও দেখো, ভালো কিছু শেখো। প্রত্যেকে সুন্দর সুন্দর মানে কত যে সুন্দর সুন্দর ভিডিও হচ্ছে, বিভিন্ন রকমের রান্না, পটলের রান্না বলো, কুমড়োর রান্না বলো, মানে এরকম আমি আমি বড় জোর দুটো তিনটে রান্না জানি, পটলের কথা বলছি, এবং এই পটল দিয়ে যে কত রকমের রান্না হয় তোমরা সেই সব দেখো। অনেকের অ্যাক্টিভিটিস দেখো, কত সুন্দর সুন্দর কাজ করছে, কে শর্টে কাজ করছে সেগুলো দেখো। আলতু ফালতু ওইসব কে স্নান করছে, কে চা করছে, ওটা তো চা করছে না, দেখাচ্ছে অন্য কিছু, ওইসব দেখে কিচ্ছু করার নাই গো, দেখবেই না ওগুলো। আমি এইভাবেই প্রতিবাদ করবো প্রত্যেকটা ভিডিও শেষে বলবো ভালো ভিডিও দেখো, তোমরা ভালো ভিডিও দেখে নিজেদের মানসিকতাকে বদলাও। তা এবার মানে বিদায় নেবো তোমাদের কাছ থেকে, খাওয়া দাওয়া করতেই হবে, অনেক দেরিও হয়ে গেছে, আমার জন্য সবাই ওয়েট করছে। তা তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। তাহলে গুড নাইট, টাটা।